নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মিষ্টির একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কাঁচাগোল্লা। এই মিষ্টি তৈরি করা খুবই সহজ, খুব কম উপকরণ লাগে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। কাঁচাগোল্লা তৈরি করার জন্য আমি এখানে দেড় লিটার দুধ গরম বসিয়েছি। দুধ ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধ বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এক দু মিনিট দুধ বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অল্প ঠান্ডা করে নেব। এবার আমি দুধ থেকে ছানা কাটিয়ে নেব। এর জন্য আমি নিয়েছি ভিনিগার আর জল, যেটা আমি একসাথে মিশিয়ে নিয়েছি। এইভাবে অল্প অল্প করে জল আর ভিনিগারের মিশ্রণটি দুধের মধ্যে মেশাতে থাকবো আর নাড়তে থাকবো, যতক্ষণ না পর্যন্ত দুধ থেকে ছানা আর জল পুরোপুরি আলাদা হয়ে যায়। দুধ থেকে ছানা কাটতে শুরু করে দিয়েছে। দেড় লিটার দুধ থেকে প্রায় তিনশো গ্রামের মতো ছানা পাওয়া যায়। জল আমি ঝরিয়ে নিয়েছি, তারপর আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। যেহেতু আমি ভিনিগার দিয়ে ছানা কাটিয়েছি, ছানা আমি একটা থালায় নিয়ে নেব। আর লাগছে মাওয়া। এখানে আমি এক চামচ ঘি নিয়েছি আর দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তিন চার মিনিট এভাবে নাড়াচাড়া করে নেব। কখনোই হাইতে রাখবেন না বা মিডিয়ামেও রাখবেন না। তিন চার মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তৈরি হয়ে গেল মাওয়া। এইভাবে হাতের তালুর সাহায্যে ছানা আমি মেখে নেব।
চার পাঁচ মিনিট সময় ধরে ছানা আমি বেশ ভালো করে মেখে নিয়েছি। মাওয়া তৈরি করে নেওয়া কড়াইতে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি আর দিয়ে দেব এলাচের গুঁড়ো। এর পরিবর্তে আপনারা এলাচ থেতো করেও অ্যাড করতে পারেন। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে অফ রেখেছি। গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে দিয়েছি। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো মেখে রাখা ছানা। রান্নাটা করব লো টু মিডিয়াম ফ্লেমে। তিন চার মিনিট লো ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো গুঁড়ো দুধ। এই কাঁচাগোল্লায় আমি চিনির ব্যবহার করছি না, অবশ্যই একটু গুঁড়ো দুধের ব্যবহার করবেন, তাহলে স্বাদটা খুবই ভালো হবে। আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো গুঁড়ো দুধ ব্যবহার করলাম। ছানার সাথে গুঁড়ো দুধ বেশ ভালো করে মিক্সড করে দেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। আর দিয়ে দেব Sugar Free powder. আমি এখানে চিনি ব্যবহার করছি না, আপনারা চাইলে চিনির ব্যবহারও করতে পারেন। যদি চিনি ব্যবহার করেন অবশ্যই গুঁড়ো দুধ মিক্সড করবার আগে চিনির ব্যবহারটা করবেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। কিছুটা পরিমাণে আরও আমি গুঁড়ো দুধ অ্যাড করলাম। আবারও গুঁড়ো দুধ দিয়ে ছানাটাকে বেশ ভালো করে মেখে নেব। এতে স্বাদটা খুবই ভালো হবে, যেহেতু আমি চিনি ব্যবহার করছি না। এবার আমি হাতে একটু ঘি নিয়ে মিষ্টির আকারে শেপ দিয়ে নেব। হাতে আমি ঘি লাগিয়ে নিয়েছি। এইভাবে আমি মিষ্টির আকারে শেপ দিয়ে নেব। আর এই মাওয়াতে আমি কোট করে নেব।
দারুণ স্বাদের কাঁচাগোল্লা রেডি। কেমন হয়েছে একটা মিষ্টি একটু কেটে দেখাচ্ছি। খুবই সহজ একটা মিষ্টি, এই মিষ্টি সবাই তৈরি করতে পারবে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।